আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দেখে মোটামুটি বোঝা যাচ্ছে একটা ফলের দোকান নিয়ে চলে এসেছি, কারণ এখানে কিন্তু সব ফল রয়েছে। তো যেহেতু সামনে বর্তমানে শীত অলরেডি চলছে এবং সামনে আরও পড়বে, তো শীতে ঠোঁটের যে যত্ন সেটা কিন্তু অনেক বেশি করে নিতে হয়, কারণ ঠোঁট ড্রাই হয়ে যাওয়া, তারপরে অনেক ফেটে যায়, অনেক সমস্যা তৈরি হয়। অলরেডি কিন্তু ড্রাই হতে স্টার্ট করেছে। সো রেগুলার ইউজের জন্য সাপোজ শীতের সময়টা বা শীতের শুরুর দিক থেকে আমার পকেটে বা আমার প্যাকেটে কিন্তু অলওয়েজ হচ্ছে, ব্যাগে অলওয়েজ হচ্ছে একটা করে লিপবাম থাকে, মানে রেগুলার ইউজের জন্য।
আর এই যে এটা বেশি।
ওকে, সো এখানে সব লিপবাম রয়েছে এবং W7-এর এই যে স্ক্রাবার, লিপ স্ক্রাবার, এটার জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন, এটা রয়েছে। সো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজে দেখে অনেক বেশি ভালো লেগেছে বা আমি অনেক বেশি ইন্টারেস্টেড এটার প্রতি। আর এটা স্মেলটা হচ্ছে একদম লেমন ফ্লেভার, লেমন ফ্লেভার। আর এটা আছেও লেবুর শেপে। দেখুন ভাই, এগুলো একটু খুলে দেখেন, এটা শেপটা কিন্তু একদমই লেবুর মতো, দেখে মনে হবে বাইরে থেকে যে লেবু পেকে আছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো খুলে দেবো।
তো এটার ভিতরেও সেম কালার আর ফ্লেভারটাও সেম ফ্লেভার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
খুব সুন্দর। এটা প্রাইস পাবে অনলি শুধু 100, পাইকারি প্রাইস শুধু ডিসেম্বর মাস পর্যন্ত 120 টাকা রাখবে এটা।
আচ্ছা, ডিসেম্বর মাস পর্যন্ত এটার প্রাইস থাকবে 120 টাকা।
120 টাকা করে।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক ভাইরাল, আমি নিজে এটা অলরেডি ইউজ করছি এবং আমার বোনকেও গিফট করেছি, অনেকেই গিফট করেছি এই সেম জিনিসটা। এত কিউট, ফার্স্টের দিকে এটা বের হয়েছে, এখন যেগুলো আসছে এগুলো অনেক কিউট, বাট প্রথম যেটা এসেছিল সেটা হচ্ছে এই যে স্ট্রবেরিটা, এটা স্মেলটা একদম স্ট্রবেরির মতো,
আর এটা আমরা আগের ভিডিওতে
একদম স্ট্রবেরির মতো। এটার প্রাইস কত ভাইয়া?
দিচ্ছি 140 টাকা।
ওকে,
এখন আমরা শুধু ডিসেম্বর মাসের জন্য, বিজয় মাসের জন্য দিচ্ছি অনলি 120 টাকা করে।
120 টাকা করে।
120 টাকা।
আর এটা কিন্তু পিঙ্কিশ একটা শেড দেয়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাপেল।
আপেলের
এই যে দেখুন, একদম একটা আপেল, খুবই সুন্দর একটা আপেল রয়েছে এখানে।
অনেক সুন্দর একটা জিনিস।
আর এটার ভিতরের কালারটা একটু খুলে দেখেন ভাইয়া, এটাও পিঙ্কিশ একটা শেড দিবে। এই যে দেখুন, এটাও পিঙ্কিশ একটা শেড দিবে। তবে এটার প্রাইস কত আপেলটা?
এটা পাইকারি 120 টাকা করে।
120 টাকা। মানে ইউজ করার পাশাপাশি এটার যে কিউটনেসটা সেটাও কিন্তু আপনি উপভোগ করতে পারেন।
হুম,
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে টমেটো। টমেটো দেখুন, শীতের সিজন, সো টমেটো চলে এসেছে।
অনেকগুলো হাতে হবে।
দেখুন, একটা একটু খুলে দেখেন ভাইয়া, ভিতরে কালারটা মেবি বাইরে যে কালার এইটাই, তাই না?
হ্যাঁ, বাড়িতে কালার
বাইরে যে কালারটা রয়েছে ভিতরে কালারটা সেম। এটা একটু আমরা আপনাদের খুলে দেখাচ্ছি, খুলে দেখেন ভাই, যে ভিতরে কালারটা কিন্তু এরকম। এটার প্রাইস কত?
এটা 120 টাকা করে রাখবে।
120 টাকা। আচ্ছা, এখন যেটা দেখছি এটা দেখতে কিছুটা ক্যান্ডি টাইপের, ক্যান্ডি টাইপের দেখুন, এগুলোর প্রাইস কত ভাইয়া?
মশলা।
এটা কয়েকটা ফ্লেভার আছে, আমি একটু দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে টমেটো ফ্লেভার, টমেটো ফ্লেভার আছে, দেন হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার আছে, দেন হচ্ছে অ্যাপেল ফ্লেভার আছে, দেন অন্য যেটা আছে সেটা হচ্ছে চেরি ফ্লেভার।
এটা হচ্ছে ক্যান্ডি। হ্যাঁ
চারটা আরও ফ্লেভার আছে, চারটাই ফ্লেভার মেবি না? এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, 4টা করে। এটা 120 টাকা রাখবেন।
120 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে lip oil cum lip gel, ঠিক আছে? এটার শেপটা দেখুন গ্লাসের মতো, কয়েকটা ফ্লেভার আছে, কয়েকটা ফ্লেভার আছে গ্লাসের মতো। একটা একটু খুলে দেখান ভাই, এটা স্মেলটা কিন্তু অনেক সুন্দর, লিপ জেলের স্মেল যেটা হয় সেরকম একটা স্মেল। দেখুন এই যে, এটার প্রাইস কত ভাইয়া?
এই ইউনুস দেখা, আবার দেখেন। এটা হচ্ছে এটা 120 টাকা, এটা 120।
হ্যাঁ, আচ্ছা, এটাও 120 টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি বিউটি মডেলের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিউটি মডেলে,
আচ্ছা, এখন দেখাচ্ছি 77 স্ক্রাব। এটা কিন্তু ইনটেক, বাট আপনাদের জন্য এখানে একটা টেস্টার আছে, ভাই একটু খুলে একটু টেস্ট করে দেখান। এটা হচ্ছে লিপটা স্ক্রাব করে, অনেকের হচ্ছে ঠোঁটে চামড়া ওঠে, সেক্ষেত্রে এটা দিয়ে স্ক্রাব করলে সেটা রিমুভ হয়ে যাবে, ঠোঁটটা পিঙ্কিশ করতে সাহায্য করবে। ভাই একটু সোয়াচ করে দেখান। এটা টেস্টার, আপনার টেস্ট করে নিতে পারবেন এই যে এভাবে। ওকে, এটা হচ্ছে স্ক্রাবার, লিপস স্ক্রাবার, যেটা হচ্ছে 77।
লিপ স্কার্ট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস অনলি 295 টাকা।
295 টাকা। সো ভিউয়ার্স, এই যে শীতের প্রোডাক্টগুলো দেখালাম, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন চমক কসমেটিক্সের 4/6 নম্বর মার্কেট, এলিফেন্ট রোড, 10 নম্বর পাশে মার্কেট, ঢাকা 1205। আর উপর নাম্বারটি দিব, মাঝখানে নাম্বারটা হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।